আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ 4 অক্টোবর 2025, এই মুহূর্তে সন্ধ্যা 6টা 32 মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে গাজায় অবিশ্বাস্য যুদ্ধে সফল বাংলাদেশের শহীদুল আলম, স্তব্ধ জালিম। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এবং আশাবাদের আলোচনা, আপনাদের কাছে নিশ্চয়ই অনুপ্রেরণার আকর হয়ে থাকবে এই পর্যালোচনা। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে গাজার নিরীহ, অসহায় এবং ক্ষুধা পীড়িত, যুদ্ধ পীড়িত মানুষদের সহযোগিতা করার জন্য সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ফ্লোটিলার জাহাজের বহর রওনা হয়েছিল। ইতিমধ্যে 45টিরও উপরে জাহাজকে আটক করেছে নিপীড়ক ইসরায়েল। কিন্তু আশার খবর হচ্ছে তুরস্ক থেকে আরো 45টি জাহাজ নিয়ে একটি বহর গাজার উদ্দেশ্যে রওনা হয়েছে। অন্যদিকে ইতালি এবং ফ্রান্স থেকেও দুটি আলাদা আলাদা জাহাজের বহর কিন্তু রওনা হয়েছে। তার মানে হচ্ছে যে ফ্লোটিলা থেকে বলা হচ্ছে, মানে ফ্রিডম ফ্লোটিলা অ্যাসোসিয়েশন যেটা রয়েছে সেখান থেকে বলা হচ্ছে যে যখনই প্রতিরোধ হবে, যখনই আটক হবে, তখন নতুন নতুন বহর গাজার উদ্দেশ্যে রওনা হবে। তাদের উদ্দেশ্য হচ্ছে সারা বিশ্বকে জানান দেয়া যে গাজায় কি বর্বরতা চলছে, কি অসভ্যতা চলছে। আপনারা সবাই জানেন বাংলাদেশ থেকে একজন অসীম সাহসী মানুষ এই ফ্রিডম ফ্লোটিলার জাহাজে অংশ নিয়েছেন। তিনি হচ্ছেন শহীদুল আলম। তিনি আসলে চিত্র সাংবাদিক হিসেবেই সবার মধ্যে পরিচিত। তিনি 21শে পদকপ্রাপ্ত ব্যক্তিত্ব, বাংলাদেশের খুবই শ্রদ্ধাভাজন নাগরিক অধিকার কর্মী শহীদুল আলম। আমরা শহীদুল আলম সম্পর্কে অনেক ধরনের খবর পেয়েছিলাম। আমরা এরকম খবর পেয়েছিলাম যে তার অবস্থানরত জাহাজটিকে আটক করা হয়েছে, তাকে এখন ইসরায়েলের জেলে বন্দী করা হয়েছে। আবার কোথাও কোথাও এরকম খবর রটেছিল যে তিনি গাজায় পৌঁছে গেছেন, মানবিক কার্যক্রম এখন চালাচ্ছেন গাজার অভ্যন্তরে। আসলে সকল কিছুই গুজব। তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রতি ঘন্টায় আপডেট দিচ্ছেন। সবচেয়ে বিস্ময়কর খবর হচ্ছে গতকালও তিনি বলেছেন যে এটা কেবল মানবিক অগ্রযাত্রা নয়, বরং নিপীড়ক ইসরায়েলের বিরুদ্ধে একটা শক্তিশালী লড়াইয়ের বার্তা। আমরা সেই শক্তিশালী লড়াইয়ের বার্তা আজকে স্পষ্ট হতে দেখলাম। কি ঘটনা ঘটেছে প্রিয় দর্শক, একটা দুর্দান্ত ঘটনা ঘটেছে, সেটা আপনাদেরকে জানাতে চাই। শহীদুল আলম ভাইয়ের যে জাহাজটি, সেটি হচ্ছে সবচেয়ে বড় জাহাজ। এই জাহাজ কিন্তু নানা ধরনের কৌশল অবলম্বন করে এখনো গাজার অভিমুখে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। সবগুলো জাহাজকেই আটক করেছে এবং জাহাজের ভেতরে থাকা ক্রু, বিশিষ্ট নাগরিকদের ধরে নিয়ে গেছে ইসরায়েল। কিন্তু এই জাহাজটিকে আটক করতে পারেনি। এই জাহাজটিকে আটকের অনেক চেষ্টা করেছিল ইসরায়েলি বাহিনী, কিন্তু এই জাহাজের দক্ষ নাবিক অত্যন্ত কৌশলে নাগরিক বৃন্দকে নিয়ে এখনো সমুদ্রে ভাসমান অবস্থায় রয়েছে। প্রত্যাশা করছে যে হয়তো কয়েক ঘন্টার মধ্যে গাজার উপকূলে তারা পৌঁছে যাবেন। আমরা শহীদুল আলম ভাইয়ের ফেসবুক পেজ থেকে একটা ভিডিও দেখতে চাই, একদম লেটেস্ট ভিডিও। সেই ভিডিও দেখলে অনেক কথা স্পষ্ট।
Sì, io ho perso un attimino la connessione, ho capito che tutti i sabati siete lì, non ho capito se state invitando questo sabato o se era
আমি এখানেই দাঁড়িয়ে আছি আর এখন যে ঘরটা দেখছেন
Certo, sicuramente sicuramente quando verrà fuori la. Sì, io ho perso un attimino la connessione, ho capito che tutti i sabati siete lì, non ho capito se state invitando questo sabato o se era
আমি এখানেই দাঁড়িয়ে আছি আর এখন যে ঘরটা দেখছেন।
Certo, sicuramente certo.
প্রিয় দর্শক, আপনারা দেখলেন নিশ্চয়ই যে লাল জামা পরে আমাদের শহীদুল আলম ভাই বর্ণনা দিচ্ছেন যে তিনি কোথায় দাঁড়িয়ে আছেন, মানবাধিকার কর্মীরা এখন কি করছেন, জাহাজটি কিভাবে এগিয়ে যাচ্ছে সেটিরও একটি বর্ণনা দিলেন। তার মানে এর আগে যে আমরা গুজবগুলো শুনেছি সেগুলো সত্য নয়। শহীদুল আলম এখনো তার জাহাজ নিয়ে দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছেন গাজার দিকে। এর আগে তিনি কিন্তু একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে অন্যান্য জাহাজের মতো তাদের জাহাজটিও আটক করা হবে, আক্রমণ করবে ইসরায়েলি বাহিনী। কিন্তু নানা ধরনের কৌশল এবং গতিপথ পরিবর্তনের কারণে আসলে তার জাহাজটিকে এখন পর্যন্ত আক্রমণ করতে পারেনি ইসরায়েলি বাহিনী। শহীদুল আলম ভাই ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসও আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। সেখানেও আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাবো। এটা অবশ্যই আমাদের জন্য একটা দারুণ ব্যাপার যে আমাদের একজন প্রতিনিধি তিনি এই ফ্লোটিলার জাহাজে অবস্থান করছেন, সেই জাহাজ এখনো আটক হয়নি। গাজায় মানবিক সহায়তার জন্য লড়াইয়ের মনোভাব নিয়ে, চাঙা মনোভাব নিয়ে এখনো দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে ফেসবুক পোস্টে শহীদুল আলম তিনি লিখেছেন যে সুমুদ ফ্লোটিলার জাহাজ কনসায়েন্স গতি কমিয়ে গাজার দিকে অগ্রসর হচ্ছে। একটা সম্মিলিত ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের শহীদুল ভাইকেও দেখতে পাচ্ছেন। শহীদুল ভাই রয়েছেন কালো একটি পাঞ্জাবি পরে, তার বুকের মধ্যে লাল সূর্য, এবং যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আবু সাইদ। আবু সাইদের অঙ্কিত চিত্র বুকে ধারণ করে সেই অসীম সাহসিকতাকে প্রেরণা হিসেবে নিয়ে আমাদের শহীদুল আলম ভাই তিনিও গাজার অভিমুখে রওনা দিয়েছেন ফ্লোটিলার জাহাজ বহরে। প্রিয় দর্শক, আমরা একটু জানতে চাই যে কি ঘটেছে। গতি কমিয়েছে গ্লোবাল সমুদ ফ্লোটিলার জাহাজ কনসায়েন্স। এতেই আছেন বাংলাদেশের অধিকার কর্মী শহীদুল আলম। সেখান থেকে তিনি শনিবার দুপুরের দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্ট দিয়েছেন, জানিয়েছেন কনসায়েন্স গাজার দিকে এগিয়ে যাচ্ছে। এই পোস্টে তিনি লিখেছেন যে থাউজেন্ড ম্যাডলিন্স একটি অসাধারণ ধারণা, গণহত্যা রোধে বিশ্ব নেতাদের সম্পূর্ণ নিষ্ক্রিয়তা এবং ভণ্ডামির মুখে বিশ্বের মানুষ নিজেরাই পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হাজার হাজার ধারণাটি আসলে হাজার জাহাজের ধারণাটি আসলে প্রতীকী, তবে এটি অবশ্যই সমুদ্রগামী জাহাজের বৃহত্তম বহর যা এইভাবে একত্রিত হয়েছে। এই আন্দোলনে অংশগ্রহণকারী বৃহত্তম জাহাজ কনসায়েন্সটি শেষের দিকে শুরু করে। এটি 2025 সালের 30শে সেপ্টেম্বর ইতালির ওট্রান্টো থেকে যাত্রা শুরু করে। 2রা অক্টোবরের মধ্যে সমুদ ফ্লোটিলার আগের জাহাজগুলোকে আটক করে আইডিএফ, মানে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস। যে জাহাজটি ইসরায়েলকে এড়িয়ে চলছিল তাও আটক করা হয়েছে। কিন্তু ঘটনা কি আসলে? কিন্তু কনসায়েন্সের ঠিক আগে আরো 8টি জাহাজ যাত্রা শুরু করে। আরো দুটি ফ্লোটিং ফ্রিডম কোয়ালিশন জাহাজও রয়েছে, যদিও আমরা তাদের অবস্থান সম্পর্কে নিশ্চিত নই। কনসায়েন্স দ্রুতগামী জাহাজ হওয়ায় সমুদ্রের মাঝখানে তাদেরকে ধরে ফেলে। আমরা কেবল উত্তাল সমুদ্রে এই জাহাজগুলোর মধ্য দিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন গতি কমিয়ে দলবদ্ধভাবে গাজার দিকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। উভয় পক্ষের সংহতির অনুভূতি অসাধারণ। কার্যক্ষেত্রে এটি হলো জনগণের শক্তি। ইসরায়েল যাই করার পরিকল্পনা করুক না কেন, একটি মানব সমুদ্র এটি যা তারা থামাতে অক্ষম। আমরা বিবেকের কাছে অবরোধ ভাঙতে দৃঢ় প্রতিজ্ঞ। যদি তারা আমাদের থামায় তাহলে অন্যরাও আসবে। কোনো অত্যাচারী কখনো জনগণের বিরুদ্ধে জয়লাভ করতে পারে না। ইসরায়েল ব্যর্থ হবে, ফিলিস্তিন স্বাধীন হবে। অন্যদিকে কিছুক্ষণ আগে এক ভিডিও বার্তায় কনসায়েন্সের ফ্লোটিলার একটি অংশ দেখিয়ে শহীদুল আলম বলেন যে এখানেই মিডিয়া জড়ো হয় এবং আমাদের নিচের ডেকে ওঠার সিঁড়ি আছে। শেষে আপনি যে ঘরটি দেখতে পাচ্ছেন সেখানে আমরা আমাদের জিনিসপত্র রাখি। ইতোমধ্যে আমি ওই ভিডিওটি আপনাদেরকে দেখিয়েছি প্রিয় দর্শক। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে ফ্রিডম ফ্লোটিলার এই কনসায়েন্স জাহাজটি এখনো অব্যাহত গতিতে এগিয়ে যাচ্ছে। সৌভাগ্যের ব্যাপার যে শুধু এই কনসায়েন্সটি নয়, বরং তাকে ঘিরে আরো 8টি জাহাজ এগিয়ে যাচ্ছে। শহীদুল আলম যেটা বলেছেন যে এটা হচ্ছে মানব সমুদ্রের উত্তাল তরঙ্গ, এটাকে কিভাবে প্রতিরোধ করবে ইসরায়েল? যদিও ইতোমধ্যে অন্যান্য জাহাজকে আটক করেছে এবং জাহাজের ক্রু, সেখানে থাকা নাবিকদের গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে। গ্রেটা থুনবার্গ, যিনি আসলে এই আয়োজনের অগ্রগামী একজন ব্যক্তিত্ব, তাকে আটক করে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয়েছে। আবার বেশ কজন ইতালির নাগরিককে ফেরত পাঠানো হয়েছে। অধিকাংশ নাগরিক কোথায় আছেন কেউ জানেন না। এইরকম একটা ধোঁয়াশাময় পরিস্থিতিতে শহীদুল আলমের কাছ থেকে আমরা সর্বশেষ খবরটি পেলাম। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এটা উপলব্ধি করেন বা অনুধাবন করেন। বাংলাদেশে অসংখ্য মানুষ আছেন, আলেম ওলামা আছেন, শিক্ষক, বুদ্ধিজীবী, সাহিত্যিক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন। সবার হৃদয়ে অবশ্যই গাজার জন্য বিশেষ ভালোবাসা আছে, কিন্তু কেউই আসলে আমরা এরকম ঝুঁকিটি নেইনি। শহীদুল আলম যে ঝুঁকিটি নিয়েছেন, তিনি বাংলাদেশে একজন অসীম সাহসী মানুষ হিসেবেই পরিচিত। জুলাই আগস্ট অভ্যুত্থানে একাই তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরে গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনের অভ্যুত্থানের ছবি তুলেছেন, তিনি জীবনের মায়া করেননি। আজকে আমরা ফ্রিডম ফ্লোটিলার ক্ষেত্রেও একই ঘটনা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আরো আশার খবর হচ্ছে যে এই যে ফ্রিডম ফ্লোটিলার প্রথম বহরটির অধিকাংশ জাহাজকে আটক করা হলো, এরপর থেকে কিন্তু গত দুদিন ধরেই বিশ্বব্যাপী প্রতিবাদের ঝড় উঠেছে। ফ্রান্স, ইতালি, স্পেনের সরকার প্রধানরা ইতোমধ্যে বিবৃতি দিয়েছেন। মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আফ্রিকা, আমেরিকা, ইউরোপ সর্বত্রই কিন্তু এই কথাটি এখন উচ্চারিত হচ্ছে যে নিপাত যাক নেতানিয়াহু, নিপাত যাক বর্বর ইসরায়েল, আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই। আপনি অবশ্যই আপনারা খেয়াল করেছেন হয়তো যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, পাকিস্তানের সেনা প্রধান ও উদ্বেগ জানিয়েছেন। এর বাইরে সৌদি আরব, তুরস্ক, ইরান সবাই কিন্তু উদ্বেগ জানিয়েছে। কলম্বিয়া খুব শক্তিশালী ভূমিকা পালন করছে শুরু থেকেই। কলম্বিয়ার প্রেসিডেন্ট তিনি সবসময়, গুস্তাভো পেত্রো, তিনি সবসময়ই আসলে এই ফ্রিডম ফ্লোটিলার সঙ্গে যোগাযোগ রাখছেন। ফ্রিডম ফ্লোটিলা কোথায় আক্রান্ত হচ্ছে, কিভাবে এগিয়ে যাচ্ছে, কটি বহর এখনো আক্রমণের শিকার হয়নি, এই ধরনের খবরাখবর প্রতিনিয়ত তিনি রাষ্ট্রের পক্ষ থেকে রাখছেন। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টও নিয়মিত যোগাযোগ রাখছেন। মানে সবার মধ্যে মানবিকতার একটা অসাধারণ অনুপম উদাহরণ আমরা দেখতে পাচ্ছি, যেটা ফ্রিডম ফ্লোটিলার এই বহর যদি গাজার অভিমুখে অগ্রগামী না হতো তাহলে হয়তো আমরা উপলব্ধি করতে পারতাম না। আর আমি যদি মোটা দাগে বলি যে সক্রিয় অংশগ্রহণ, আপনারা জানেন যে ৪৫টি জাহাজের বহর নিয়ে তুরস্কের বন্দর থেকে গাজা অভিমুখে আরেকটি বহর ইতোমধ্যে গাজার দিকে এগিয়ে যাচ্ছে। তারা এখনো গাজার কাছাকাছি পৌঁছেনি, হয়তো আগামীকাল দুপুর বা সন্ধ্যার মধ্যে তারা পৌঁছে যাবে। এখন তুরস্কের পক্ষ থেকে বলা হচ্ছে যে যদি এই বহরটি আক্রান্ত হয় তাহলে তুরস্ক অবশ্যই প্রতিরোধ করবে এবং বিষয়টিকে আন্তর্জাতিকভাবে সবার মধ্যে ছড়িয়ে দেবে যে সামান্য মানবিকতার জন্যেও আসলে ইসরায়েল ছাড় দিতে প্রস্তুত নয়। তারা যে কতটা বর্বর, কতটা জঘন্য গণহত্যাকারী সেটা বিশ্বের সামনে স্পষ্ট হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তুরস্কের এই জাহাজের বহরটিকে কিন্তু কর্ডন করছে বা এই জাহাজের বহরটিকে সবসময় অনুসরণ করছে তুরস্কের সেনাবাহিনীর ড্রোনগুলো। তাদেরকে কখন আক্রমণের শিকার হতে হয়, তারপর কোথায় এর গতিপথ পরিবর্তন হয়, ইসরায়েলি বাহিনী কিভাবে নিয়ন্ত্রণ করতে চায়, গাজার কাছাকাছি গিয়ে কোনো আক্রমণের শিকার হয় কিনা, এগুলো আসলে ড্রোন দিয়ে তুরস্কের ভেতর থেকেই আসলে পর্যবেক্ষণ সেন্টার থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, সুতরাং এটিও গুরুত্বপূর্ণ। এখন দেখুন, গতকালকেই পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে ন্যাটোর মতো একটা মুসলিম জোট তৈরি করা হবে, যে জোটের মধ্য দিয়ে গাজার স্বাধীনতা তথা ফিলিস্তিনের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত করা হবে। যখনই মুসলিম বিশ্বের কোথাও মজলুম মানুষের আহাজারি শোনা যাবে, তখন এই জোটটি এগিয়ে আসবে। ইতিমধ্যে আপনারা জানেন যে পাকিস্তান এবং সৌদি আরব নিরাপত্তা চুক্তি করেছে। এখন এই চুক্তির মধ্যে ইরানও আগ্রহ প্রকাশ করেছে সংযুক্ত হবার। এর পাশাপাশি শোনা যাচ্ছে যে সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক তারাও যুক্ত হতে চায় এই প্রতিরক্ষা চুক্তির মধ্যে। ইতিমধ্যে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে সবার প্রতি উদাত্ত আহ্বান, যারা এই প্রতিরক্ষা জোটের মধ্যে আসতে চায় তারা আসতে পারে, অবশ্যই তাদেরকে স্বাগত জানানো হবে। সামগ্রিক পরিস্থিতি হচ্ছে যে ব্যাপক চাপের মুখে পড়েছে নিপীড়ক নেতানিয়াহু, ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। যদিও ইসরায়েলি সরকারের নানা ধরনের প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। তারা যারা ফ্লোটিলাতে এসেছেন সবাইকে সন্ত্রাসী আখ্যা দিচ্ছেন, আবার তাদেরকে কারাগারে স্থায়ীভাবে রাখতে চাচ্ছেন, আবার তাদেরকে খাবার এবং পানি, ওষুধ কোনো কিছুই দেওয়া হয়নি বলে তথ্য ছড়িয়েছে। অন্যদিকে যাদেরকে আটক করা হয়েছে তারা অনশন শুরু করেছেন। সুতরাং আসলে বিনা চ্যালেঞ্জে যে এই ফ্রিডম ফ্লোটিলার প্রতিবাদকামী ব্যক্তিবর্গ ছেড়ে দেবেন না, সেটা আসলে স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। প্রিয় দর্শক, আমরা চাই মানবিকতার বিজয়, আমরা চাই ফিলিস্তিনের পূর্ণ স্বাধীনতা। এই স্বাধীনতা নিশ্চিতে আমাদের শহীদুল আলমের মতো বিশ্বের মানবিক মানুষ এগিয়ে আসবেন। মানুষের স্রোত, মানুষের প্রবাহ তৈরি হলে কোনো নিপীড়ক টিকতে পারে না। এটা হচ্ছে ইতিহাসের শিক্ষা। ওই যে বলা হয় যে মানুষ সংঘবদ্ধ হলে কোনো নিপীড়কই বিজয়ী হতে পারে না, বরং পরাজিত হতে বাধ্য। আমরা এখন সেই অপেক্ষায় রয়েছি যে কবে পতন হবে এই নিপীড়ক নেতানিয়াহুর, কবে ধ্বংস হবে বর্বর ইসরায়েলি সেনাবাহিনী। ভালো থাকুন সবাই, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।